এর মধ্যে বলেছিলাম সর্বপ্রথম নিয়তকে পরিশুদ্ধ করা। আমি আমার সন্তানকে দিন শিখাবো, এর উদ্দেশ্য হবে একমাত্র মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি। এই নিয়তের মধ্যেই আরেকটি বিষয় হলো মহান রব্বুল আলামিনের কাছে আমাদের আশা থাকবে বড়। সন্তানকে দিন শিখাবো আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আমাদের আকাঙ্ক্ষা হবে অনেক বড়। 3 নম্বর, কখনো ছোট আশা করা যাবে না, নিজের মনকে ছোট করা যাবে না যে আমার এই বাচ্চায় কি আর হবে, এরকম ছোট চিন্তা রাখা যাবে না, বড় আশা করতে হবে। কারণ আল্লাহ হলেন এমন এক সত্তা যিনি সব কিছু করনেওয়ালা জাত। আল্লাহ তাআলা বান্দার এই মনের আশাগুলো তখনই পুরা করবেন যখন বান্দার মহান রব্বুল আলামিনের প্রতি ধারণা হবে অনেক ভালো, আকাঙ্ক্ষা হবে উচ্চ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: قال الله عز وجل: أنا عند ظن عبدي بي وأنا معه حين يذكرني. বুখারী শরীফের 7405 নম্বর হাদিস। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, অর্থাৎ আমি বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে আচরণ করি। বান্দার যদি ধারণা হয় উচ্চ বড়, আল্লাহ তাআলাও তার সঙ্গে উচ্চ আচরণ করে। আর বান্দার যদি ধারণা হয় তুচ্ছ নিম্নমানের, তাহলে তার সঙ্গে আচরণও এরকম হয়। এই জন্য আমাদের সন্তানদের ব্যাপারে আমরা উচ্চ আকাঙ্ক্ষা করব, ছোট আশা করব না, নিম্নমানের আশা করব না।
আপনাদের একটা উদাহরণ দেই। একবার একটা জামাত যায় আফগানিস্তানে, যাওয়ার পরে ওনারা যখন বয়ান করে, বয়ানের পরে সকলকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য, দ্বীনি দাওয়াত দেওয়ার জন্য তশকিল করেন। তো আমির সাহেব উনি সামনে একটা শিশু বসা, এই শিশুটাকে তশকিল করতেছে। শিশুটাকে বলে যে তুমি সারা পৃথিবী ভ্রমণ করবে, এজন্য নিয়ত করো। ছোট বাচ্চাটা বলে যে হুজুর, আমার মাথার চুল বড় হয়ে গিয়েছে, এই চুল কাটারই তো পয়সা নাই, সমস্ত পৃথিবী ভ্রমণ করব কিভাবে? তো ওনাকে, ওই বাচ্চাকে আমির সাহেব বললেন, তুমি নিয়ত করো, নিয়ত করতে তো আর পয়সা লাগে। কি বলেন আপনারা? নিয়ত করতে কি পয়সা লাগে? আপনি আল্লাহর কাছে বড় আশা করবেন, এটা তো কোনো পয়সা লাগে না, কোনো শ্রমও দিতে হয় না। তা আপনি আশা বড় করেন, ছোট আশা কেন করবেন? বাচ্চাটা আমির সাহেবের কথা শুনে নিয়ত করলো যে সমস্ত পৃথিবী সে ভ্রমণ করবে। আল্লাহ তাআলার ইচ্ছা, তার 40টা দেশ ভ্রমণ করা হয়ে গিয়েছে। এরপরে একজন পাকিস্তানি ভাইয়ের কাছে তার ছোটবেলার এই ঘটনা বলেছে। ওই পাকিস্তানি ভাই আমার কাছে বলেছে। তাহলে আল্লাহ যদি তাকে ওই সময় 40টা দেশ ভ্রমণের তৌফিক দেন, আপনাদের কি মনে হয় তার এই দোয়া, তার এই নিয়ত, মনের আশা পুরা হয়েছে না হয় নাই? বোঝা যাচ্ছে যেহেতু 40 দেশ ভ্রমণ হয়ে গেছে, বাকিগুলো আল্লাহ অবশ্যই করবে। এই জন্য ছোট আশা, এরপরে মনের মধ্যে মানে ভয়, এগুলো দ্বীনি ক্ষেত্রে অবৈধ, বৈধ না। প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর কাছে কিছু বিষয় থেকে পানা চাও। আবু দাউদ শরীফের হাদিস, প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। আয় আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা এবং টেনশন থেকে আশ্রয় চাই।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল। আল্লাহ, আমি আপনার কাছে অক্ষমতা, অলসতা থেকে আশ্রয় চাই। ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন, এবং আপনার কাছে কৃপণতা এবং ভীরুতা থেকে আশ্রয় চাই। মনের মধ্যে সাহস নাই, ভীরুতা, নিজেও বড় কোনো বিষয়ের সাহস করতে পারি না। সন্তানকে দিনী লাইনে আমি পৃথিবী বিখ্যাত বড় আলেম হিসেবে তৈরি করব, আমার সন্তান লক্ষ কোটি মানুষের হেদায়েতের মাধ্যম হবে, আশা করতেই ভয় লাগে। বড় আশা রাখতে হবে, ছোট আশা করা যাবে না। আল্লাহ রসুল এটা শিখাননি, আশা করতে হবে বড়। নবীজি ছিলেন বিশ্ব নবী, আর নবীর উম্মত বিশ্ব উম্মত। আল্লাহ রসুল দুনিয়া থেকে গিয়েছেন, আল্লাহ রসুল এখন দুনিয়ায় নাই। এই পুরা পৃথিবীব্যাপী এই দাওয়াতের কাজ কারা করবে? এই উম্মতই তো করবে। ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, এবং ঋণের আধিক্য থেকে, এবং যারা ঋণ পায় তাদের এই ঋণ চাওয়ার যে কথা, এগুলো থেকে আল্লাহ আপনার কাছে আশ্রয় চায়। আপনি ঋণ নিয়েছেন, তারা আপনার সাথে বিভিন্ন রকম খারাপ আচরণ করে, ঋণের বোঝা মাথায়, টেনশন, এগুলো থেকে আমরা আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই। তাহলে আমরা কি বুঝলাম? ছোট আশা, মন ছোট করে রাখা, এটা ইসলামের মধ্যে নাই। আপনার সন্তানকে বড় করার জন্য আপনার বড় আশা করতে হবে। এটা কত নম্বর কাজ? 3 নম্বর। 1 নম্বর, সন্তানকে দিন শিখাবো আল্লাহর জন্য। 2 নম্বর, বড় আশা রাখবো মনকে। 3 নম্বর, মনকে ছোট করে রাখা যাবে। 4 নম্বর আপনার কাজ হলো আপনার সন্তানের লেখাপড়ার গুরুত্ব আপনার অন্তরে থাকতে হবে। আপনার কাছেই যদি সন্তানের লেখাপড়ার গুরুত্ব না থাকে, সন্তানের মধ্যে কি গুরুত্ব ঢুকবে? আমরা নাম শুনেছি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আপনারা নাম শুনেছেন না? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে তার মা উস্তাদের কাছে দিন শেখার জন্য দিয়েছে, আর বলেছে দিন শেখা হলে বাড়িতে আসবে, দিন শেখা যখন হবে এরপরে বাড়িতে আসবে। কিছুদিন দিন শেখার পরে বাড়িতে আসছে, এসে মাকে ডাক দিছে, মা মা বলে কে? বলে আমি বাইজিদ। বাইজিদ বোস্তামির মা বলে তুমি আমার বাইজিদ নও, আমার বাইজিদ তো দিন শেখা হলে সব শেষ করে এরপরে আসার কথা, আমার বাইজিদ তো এত আগে আসার কথা না, তুমি আমার বাইজিদ নও। অনেকবার মাকে ডাকাডাকি করেছে, কিন্তু মা একই কথা বলে, দরজা আর খোলেনি। বাইজিদ বোস্তামি বুঝতে পেরেছে মা দরজা খুলবে না, আবার উস্তাদের কাছে চলে গিয়েছে। দীর্ঘ সময় লেখাপড়া করেছে, বড় আলেম হয়েছে। উস্তাদ এখন স্বপ্নে দেখে আল্লাহর রসুল বলছেন, বাইজিদকে বাড়িতে পাঠিয়ে দাও, কারণ তার ইলম আর আমল পূর্ণ হয়ে গিয়েছে। আল্লাহর রসুল স্বপ্নে ওস্তাদকে বলে, ওস্তাদ বাইজিদ বোস্তামিকে বলে, যাও, তোমার আর এখন আমার কাছে থাকার দরকার নাই, তোমার ইলম আর আমল পূর্ণ হয়ে গিয়েছে, বাসায় যাও। বাসায় চলে গিয়েছে। চলে যাওয়ার পরে যখনই মাকে ডাক দিছে, এক ডাকে মা দৌড়ে এসে দরজা খুলে দিছে। বাইজিদ বোস্তামি জিজ্ঞাসা করে, মা, এর আগেও তো একবার এসেছিলাম, আপনাকে ডাক দিয়েছিলাম, কিন্তু আপনি দরজা খোলেননি। এতদিন পর আসার পরেও আপনি কিভাবে আমার ডাক, আমি যে বাইজিদ বুঝতে পারলেন, আর এক ডাকি দরজা খুলে দিলেন? বাইজিদ বোস্তামির মা বলে, তোমার ওস্তাদকে যিনি স্বপ্নে জানিয়েছেন তোমার ইলম আর আমল পূর্ণ হয়ে গিয়েছে, তিনি আমাকেও জানিয়ে দিয়েছেন তোমার ইলম আর আমল পূর্ণ হয়ে গিয়েছে। আমরাও মাদ্রাসায় দেই দিন শেখানোর জন্য। বলেন, এখানে গার্ডিয়ান অনেকেই আছেন, এক মাস যাইতে না যাইতে ফোন, হুজুর একটু বাসায় পাঠায় দেন, পিঠা তৈরি করছে, অমুক জায়গায় বিবাহ, অমুকের বিবাহ, অমুক জায়গায় নিয়ে যাব। আমরাও তো বছরের শুরুতে গিয়েছি, বছরের শেষে বাড়িতে আসছি, আমি নিজেই তো। আর এখন গার্ডিয়ানের মধ্যে এলেমের কোনো আগ্রহ নাই, কোনো গুরুত্ব নাই, সন্তানদেরও একই অবস্থা। যে সকল গার্ডিয়ানের গুরুত্ব থাকে, সন্তানদের ভিতরেও গুরুত্ব জন্মায়। আর যদি গার্ডিয়ানের মধ্যেই গুরুত্ব না থাকে, সন্তানের মধ্যে গুরুত্ব কোত্থেকে আসবে? এজন্য আগে আমাদেরকে সংশোধন হতে হবে। আমাদের আগেকার বুজুর্গানের দিন যারা ছিলেন, তারা সন্তানদেরকে আলেম বানানোর জন্য কি পরিমাণ অর্থ ব্যয় করতেন। আজ আমাদের সামান্য কিছু বেতন, 1000 1500 টাকা, একটু খাতা কলম, এটা আমরা দিতে রাজি না। শুধু ধান্দা, কিভাবে দুনিয়ায় আমি বড় হব। আপনার সন্তান যদি বড় না হয়, আপনি দুনিয়া রোজগার করে কি করবেন?
আপনার সন্তান যদি মানুষের মতো মানুষ হয় তাহলে এটাই আপনার সবচেয়ে বড় সফলতা। মুসলিম জাহানের মধ্যে আমিরুল মুমিনিন ফিল হাদিস, অর্থাৎ মুসলিম জাহানে হাদিসের জগতে সম্রাট ইয়াহিয়া ইবনে মাইন, উনি বলেন, আমার বাবা যখন দুনিয়া থেকে চলে যায় তখন তিনি 1.5 লক্ষ দিরহাম রেখে যান। কত লক্ষ? 1.5 লক্ষ দিরহাম। ইয়াহিয়া ইবনে মাইন উনি হাদিস শেখার জন্য এই 1.5 লক্ষ দিরহাম পুরাটাই খরচ করেন। শেষ পর্যন্ত হাত্তা লাম ইয়াবকা লাহু না'লুন ইয়ালবাসা, অবশেষে তার কাছে এই পরিমাণ পয়সা থাকে না যে যেই পয়সা দিয়ে সে জুতা ক্রয় করে জুতা পরিধান করবে, অর্থাৎ খালি পায়ে চলতো ইয়াহইয়া ইবনে মাইন। ওনার মৃত্যু 233 হিজরিতে। হিশাম ইবনে আম্মার ইবনে নুসাইর, যিনি ইমাম বুখারী, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজা, ওনাদের সকলের ওস্তাদ। ছোটবেলায় উনি বলেন, আমার বাবার একটা ঘর ছিল, ঘর, এই ঘরটা 20 দিনারে বিক্রি করেছে। কত দিনার? 20 দিনারে বিক্রি করে দিয়ে বলেছে, যাও, যারা হজ করতে যাচ্ছে এদের সঙ্গে যাও, মদিনা শরীফে বড় আলেম আছে ইমাম মালিক, তার কাছে গিয়ে তুমি দ্বীনি এলেম শিখবে। দেখেন বাবার গুরুত্ব, সন্তানের দিন শেখার জন্য কি করছে? ঘর বিক্রি করছে। Hisham ibn Ammar ibn Nusair, Hisham ibn Ammar ibn Nusair, ওনার মৃত্যু হলো 245 হিজরিতে। উনি হাজী সাহেবদের সাথে মক্কা শরীফে গেলেন। এক পর্যায়ে মদিনা শরীফে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে দিন শেখার জন্য গেলেন। বড় বড় ছাত্র, আপনারা বর্তমানে যারা হজে ওমরায় গিয়েছেন তারাও দেখেছেন, এখনো মক্কা মদিনায় বড় বড় মুহাদ্দিস যারা, তারা মানুষদেরকে হাদিস শিখায়, দিন শিখায়। এখনো এই পরিবেশ আছে, মক্কা শরীফেও আছে, মদিনা শরীফেও আছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিস শিখাতেন, অনেক বড় বড় ছাত্র, ওখানে বেশিরভাগই বয়স্ক ছাত্ররা বসে, বড় বড় বয়স্ক মানুষ যারা, তারাই সেখানে সাধারণত এলেম শেখে। তো হিশাম ইবনে আম্মার ইবনে নুসাইর উনি ওই মজলিসে গিয়া বসলেন। মজলিসের শেষের দিকে যারা ছাত্র ছিল বিভিন্ন প্রশ্ন করতে আরম্ভ করেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সকলের প্রশ্নের উত্তর দিলেন। এক পর্যায়ে ওখানে একজন হিশাম ইবনে আম্মার ইবনে নুসাইরকে বলে যে তুমিও কিছু প্রশ্ন করো, তোমার কোনো প্রশ্ন থাকলে। তার তো বয়স কম, ছোট মানুষ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে সেও একটা প্রশ্ন করল। মালিক রহমতুল্লাহ আলাই উনি মনে করলেন এ মনে হয় কোনো বাচ্চা এমনিতেই এখানে আসছে। তো উনি একটু রাগ করলেন আর বললেন যে এরকম ছোট ছোট বাচ্চারা এখানে এসে ডিস্টার্ব করে। ওনার খাদেমদেরকে বললেন ধরে একটা পিটুনি লাগাই দাও। তো খাদেম যারা ছিল তারা ধরে নিয়ে ঠিকই করে একটা পিটুনি লাগাই দিচ্ছে। হিশাম ইবনে আম্মার ইবনে নুসাইর কাঁদতে আরম্ভ করছে, বলে যে হায়, আমার বাবা দিন শেখার জন্য বাড়ি বিক্রি করে আমাকে এখানে পাঠিয়েছে, আর এখানে এসে আমার পিটুনি খেতে হচ্ছে। খুব কান্না আরম্ভ করেছে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে ওদেরকে পিটুনি দেওয়ার জন্য বলেছি, তা সত্যি কি তোমাকে আমি কি মারার জন্য বলেছি নাকি এমনিই বলেছি? ওরা তোমাকে মেরেই দিল। তো বলো এখন ফামাদা কাফফারাতু, ওরা যে তোমাকে পিটুনি দিল আমার কথার কারণে, তো এর কাফফারা কি হবে, অর্থাৎ আমি এটার প্রায়শ্চিত্ত কিভাবে করব বলো। হিশাম ইবনে আম্মার ইবনে নুসাইর বলে যে ওরা আমাকে 15টা পিটান দিছে। কয়টা? 15টা। আপনার এখন আমাকে 15টা হাদিস শোনাতে হবে। কয়টা হাদিস? পিটানের বিনিময়ে কি শোনাইতে হবে? হাদিস শোনাইতে হবে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 15টা হাদিস ওনাকে শোনায় দিলেন। এরপরে হিশাম ইবনে আম্মার ইবনে নুসাইর বলেন, জিদ মিনা দরব জিদ ফিল হাদিস, হুজুর আপনি তো আমাকে 15টা হাদিস শিখাইলেন, আপনি আমার আর কিছু পিটন দেন, আরো কিছু হাদিস শোনান। ইমাম মালিক রহমতুল্লাহ হেসে দিলেন, যার বললেন যে এখন যাও, পরে আবার শোনাবো। এই ব্যক্তি বড় হওয়ার পরে দামেস্কের বড় খতিব হয়ে যান এবং তিনি ইমাম বুখারী, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজার উস্তাদ। এখন বলেন, বাবার দিন শেখার ব্যাপারে গুরুত্ব ছিল না? ছিল না। অনেক ছাত্র আছে আমাদের মাদ্রাসায় এরকম, হুজুর কলম নাই, হুজুর খাতা নাই, হুজুর সাবান নাই। কয়েক সপ্তাহ আগে একটা ছেলে আসছে, হুজুর টাকা নাই, সাবান কিনবো, টিস্যু কিনবো। আমি বাসা থেকে সাবান আর টিস্যু এনে ওকে দিলাম। এ হলো আমাদের অবস্থা, মানে নিজের মধ্যেই গুরুত্ব নাই। আপনার নিজের মাঝে যদি গুরুত্ব না থাকে, সন্তানের মাঝে গুরুত্ব কোত্থেকে আসবে? এজন্য আপনি যদি চান আপনার সন্তান ফুলের মতো একটা মানুষ হোক, যার ঘ্রাণে পুরা পৃথিবী সুরভিত হয়ে যাবে, তাহলে আপনার জন্য উচিত আপনি সন্তানের লেখাপড়াকে গুরুত্ব দিবেন। মনে থাকবে তো?
কত নম্বর বললাম? 4 নম্বর। 5 নম্বর আপনার কাজ হলো ঘরের মধ্যে দ্বীনি পরিবেশ কায়েম করবেন, ঘরের মধ্যে সুন্নাত জিন্দা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফের হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বুখারী শরীফের 2554 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে। আপনি বিবাহ করেছেন, সন্তান হয়েছে, বাস আপনি নিশ্চিন্ত, কোনো চিন্তা ভাবনা কিছুই নাই। সন্তানকে আপনি কি শিখালেন, ওরা কতটুকু দিন শিখলো, ওরা কতটুকু মানুষের মতো মানুষ হইল, কোনো ফিকিরই আপনার নাই। ওস্তাদ মাদ্রাসায় থাকা অবস্থায় যখন ঘুম থেকে উঠায় তখন আমরা কি করি? যখন ঘুম থেকে উঠায় তখন আমরা দোয়া পড়া শিখাই। আমরা বলি, পড়ো তোমরা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বন্দে বাড়ির মধ্যে পাঠায় দেয়, ঘুম থেকে না উঠলে বাবা একটা গালি দিয়ে দেয়। ওস্তাদ শিখাইলো দোয়া, বাবা শিখাইলো গালি। কি বলেন, এরকম হয় না হয় না? আপনারা রাগ করতেছেন না আমার কথায়? এর বাস্তবতা আছে না নাই? কি বলেন? আমরা খাবারের সময় দোয়া শিখাই, আমরা অজুর সময় দোয়া শিখাই, আমরা বিভিন্ন কাজে দোয়া শিখাই, আর বাড়িতে গেলে গালি শিখাই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে তাদেরকে নামাজের কাতারে বসিয়ে দেই এবং বলি নামাজের আগে কোরআন তেলাওয়াত করো। আর বাড়িতে গিয়ে দেখে আব্বা আম্মা ঘুমানো, নামাজই যায়। তো যদি বাবা নামাজি না হয়, যদি মা নামাজি না হয়, বলেন এই সন্তানের মাঝে দিনই প্রভাব পড়বে? কখনো নয়। কারণ সে বাড়িতে গিয়ে বাবার বদ আমল দেখে, মায়ের বদ আমল দেখে। আপনি তো আপনার মতো চলছেন, আপনি মোবাইল একটা নিয়ে যা ইচ্ছা তাই আপনি দেখছেন। আপনার সন্তানও দেখে আমার আব্বা আম্মা এরকম বেগানা নারীদেরকে দেখে, গান শুনে, আপনার সন্তানও করতে আরম্ভ করেছে। আপনি একথা ভাববেন না যে আপনি দায়মুক্ত হয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
জন্য সাবধান, আপনি আপনার সন্তানের জন্য মডেল, আইডল। আপনার সন্তান আপনাকে দেখে এবং আপনার ওই কাজ অনুযায়ী সে কিন্তু অনুসরণ করে। যেমন আপনি আপনার বাবারটা করেন, কি বলেন, ঠিক না? বাবা মসজিদের খেদমত করছে, এখন পোলায়ও মসজিদের খেদমত ধরছে। বাবা মাদ্রাসা করছে, আল্লাহর রাস্তায় দান করে, সন্তানও করে। বাবা কোরআন তেলাওয়াত করতে, সন্তানও কোরআন তেলাওয়াত করে। কি বলেন? বাবার স্মৃতিগুলো আমাদের মেধার মধ্যে আসে না, আসে না? আমার বাবা কি করত? ঠিক আপনিও তো বাবা, আপনার কাজগুলো আপনার সন্তানের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, আমার বাবা কি করে। এই জন্য আপনার কাজ হলো, পঞ্চম নম্বর কাজ হলো বাসার মধ্যে দ্বীনি পরিবেশ কায়েম করবেন। আপনি ভাবছেন হুজুরের কাছে দিয়ে আসছি, সব হুজুরে করবে। হুজুরে তো মাদ্রাসায় থাকা অবস্থায় করবে, কিন্তু আপনার বাসার মধ্যেও কিছু কাজ আছে। 5 নম্বর বিষয়টা বললাম, আরো কিছু বিষয় আছে। সময় সংকীর্ণ, নামাজের সময় হয়ে গিয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করি, যে কথাগুলো শুনলাম আমাদের সকলকে কথাগুলোর উপর আজীবন পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুন।